তোমার বুকগুলো তো ফলস, ওই দুটো দাও আমি লাগিয়ে নিই। মীরের অপমান নিয়ে সরব হলেন এই অভিনেত্রী। মীর বলেছিল তোমার বুকগুলো ফলস। দীর্ঘ দুই দশক পর বিস্ফোরক এই বাঙালি নায়িকা। অভিনয় নয়, অপমানের কাহিনী। এই অভিনেত্রীর মুখে ফুটে উঠল ইন্ডাস্ট্রির অন্ধকার দিক। হাউ মাউ খাও সেটে শালীনতার সীমা ছাড়ালেন মীর। মীরের গোপন কথা জানালেন অভিনেত্রী। জানেন কে এই অভিনেত্রী? তাকে সবার সামনে ঠিক কোন সিচুয়েশনে ফেস করতে হয়েছিল দেখুন। একসময়ের জনপ্রিয় টেলি অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরেই আলোচনার বাইরে ছিলেন। তবে সম্প্রতি ফের শিরোনামে উঠে এসেছেন তিনি, কিন্তু অভিনয়ের কারণে নয়, নিজের জীবনের নানান অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি কথা বলার জন্য। একসময় অভিনেতা সৌম্য বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংসার করেছিলেন স্বরলিপি, কিন্তু সেই দাম্পত্য ভেঙে যায় বহু আগেই। এখন তিনি একা হাতে মেয়েকে মানুষ করছেন এবং সফলভাবে নিজের ব্যবসা গড়ে তুলেছেন। অভিনয় থেকে অনেক দূরে সরে গেলেও স্বরলিপি আজও জনপ্রিয় এক মুখ। এখন তিনি উদ্যোক্তা হিসেবে পরিচিত। নিজের উদ্যোগে একটি ক্যাফে খুলেছেন, পাশাপাশি পরিচালনা করছেন একটি পডকাস্ট অনুষ্ঠান। জীবনে নানান পর্যায়ে লড়াই করে তিনি নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বরলিপি ফিরে তাকিয়েছেন তার অতীতের দিকে। শুরুর দিনগুলিতে সংগ্রাম, ইন্ডাস্ট্রিতে পাওয়া অপমান এবং ব্যক্তিগত জীবনের ঝড়ের কথা অকপটে বলেছেন তিনি। ছোট থেকে অভিনেত্রী হওয়ার স্বপ্ন ছিল তার। সেই স্বপ্ন পূরণের পথে শুরু হয় মডেলিং দিয়ে, পরে সঞ্চালনার জগতে প্রবেশ করেন। দু হাজার পাঁচ সালে স্বরলিপি সুযোগ পান জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো how মাউ খাওয়ের। সেখানে তিনি ছিলেন সঞ্চালক মীরের সহকর্মী। সেই সময়কার এক ঘটনার স্মৃতি আজও ভোলেননি তিনি। স্বরলিপির কথায় একদিন মীর শালীনতার সীমা ছাড়িয়ে মন্তব্য করেছিলেন তার শরীর নিয়ে। তিনি বলেন, ওই দিন হঠাৎ করে মীর বলল, স্বরলিপি তোমার বুকগুলো ফলস, ওই দুটো দাও আমি লাগাই। মুহূর্তের মধ্যেই সবাই আমার বুকের দিকে তাকালো। আমি এত অপমানিত হয়েছিলাম যে মনে হয়েছিল পৃথিবীর মাটি ফুঁড়ে ঢুকে যায়। সেই ঘটনার পরেই তিনি সিদ্ধান্ত নেন আর শোটি করবেন না। স্বরলিপির মতে বিনোদন জগতে পেশাদারিত্বের পাশাপাশি শালীনতারও প্রয়োজন। তার কথায়, আমরা মেয়েরা কাজ করতে আসি, নিজেদের সম্মান নিয়ে নয়। সেই ঘটনার পর থেকে তার আত্মসম্মান আঘাতপ্রাপ্ত হয়েছিল এবং ধীরে ধীরে তিনি অভিনয় জগৎ থেকে দূরে সরে আসেন। সাম্প্রতিককালে তার এই বক্তব্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। অনেকে তার পাশে দাঁড়িয়ে মীরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ বলেছেন মীরের শালীনতার ধারণাই নেই। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এত বছর পর হঠাৎ এখন কেন এই কথা বললেন স্বরলিপি? ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কম লড়াই করতে হয়নি তাকে। অগ্নি পরীক্ষা ধারাবাহিকে সেটে সৌম্য বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। পরে তারা বিয়ে করেন, কিন্তু সেই দাম্পত্য স্থায়ী হয়নি। সম্পর্ক ভাঙার পরে একা মেয়েকে মানুষ করার দায়িত্ব নেন স্বরলিপি। মেয়ে সহচরী, যাকে সবাই আদর করে পুটলি নামে চেনে, তার জন্মের মাত্র এগারো দিন পর থেকে সৌম্য মেয়ের খোঁজ নেওয়া বন্ধ করে দেন বলে দাবি করেছিলেন স্বরলিপি। একা হাতে মা ও মেয়ের লড়াই চলতে থাকে। জীবনের এই অধ্যায় তাকে আরও দৃঢ় করেছে বলে জানান তিনি। স্বরলিপি বলেন, ছোটবেলায় পুটলি খুব মন খারাপ করত, তার কোনো বাবা নেই বলে। অন্য বাচ্চাদের বাবাদের সঙ্গে দেখলে কাঁদত আর মাকে বলতো, আমারও একটা বাবা এনে দাও। সেই সময় স্বরলিপির পক্ষে পরিস্থিতি সামলানো কঠিন ছিল।
তবে সময়ের সঙ্গে সঙ্গে পুটলি বড় হয়েছে, বুঝতেও শিখেছে। এখন সে নিজেই মাকে বলে, আমার বাবা নেই, আমার বাবা চাইও না। মায়ের সংগ্রামই তার জীবনের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। অভিনয় থেকে দূরে থাকলেও স্বরলিপি আজ একজন আত্মনির্ভর নারী। নিজের ব্যবসা, নিজের সন্তানের দায়িত্ব এবং নিজের সম্মান সবকিছুই তিনি একা হাতে সামলাচ্ছেন। তার জীবনের এই পথ চলা অনেক নারীর কাছে অনুপ্রেরণার। অভিনেত্রী স্বরলিপি এখন আর ক্যামেরার সামনে নন, তিনি তার গল্প অনেকের হৃদয়ে আলো ফেলেছে। অপমান, বিচ্ছেদ আর একাকিত্বের মধ্যে থেকেও তিনি প্রমাণ করেছেন, আত্মসম্মান আর ইচ্ছে শক্তি থাকলে একা হয়েও লড়া যায়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.